আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, চায়না সোফার ভিতরে নতুন মডেল করে ঘাড়ি নকশা দিয়ে আরেকটা সোফা কমপ্লিট করলাম। এটা যদিও আমার ভিডিওতে আপনাদের জন্য সম্পূর্ণ নতুন সোফাটি। আপনার এই সোফাটি হচ্ছে 221, ওর সাথে আপনার সুন্দর একটি টি টেবিল থাকবে। টি টেবিল এখান থেকে যদিও একটা। আর চায়না সোফাটি হচ্ছে আপনার সাইড হচ্ছে এরকম। আপনাদের দেখাই চায়না সোফার সাইডটা, যদিও দেখানোর মতো কোনো কিছু নাই, কারণ এর আগে আপনাদের আমি দেখাইছি যে প্রত্যেকটা চায়না সোফার সাইডটি এরকম রাউন্ড, ডিম রাউন্ডের মতো হয়। তবে এবার নতুন মডেল করে সোফাটি করা হয়েছে এবং সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। এবার চায়না সোফাতে যে গাড়িতে আপনার নতুন মডেল করে সুন্দর করে হাতে খোদাই কাজ করে ব্ল্যাক ও গোল্ডেন করে দেওয়া হয়েছে। আর পিছনে যে ব্যাগে বাটাম, এটা মানে কি বলবো, প্রত্যেকটা কাঠের যে ফাইবার তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কাঠের যে ফাইবারগুলো নিখুঁত ফাইবার, কারণ চিটাগং সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠে আসলে এত সুন্দর ফাইবার আসবে না। আর আমাদের যে ইয়ের কাজটা, এটা যে লেকার বানিশটা, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। তো এই জন্য খুব গ্লেজি এবং এটা ওয়াটার প্রুফ, এটা তো আপনার পানিতে ধুইলেও আপনার কোনো সমস্যা হবে না। এই সোফাটিতে আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে এই সোফাটির দাম রাখতেছি মাত্র 32,000 টাকা। এটা ফোম কভার বাদে মাত্র 32,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর এক্সিট সোফা সিম্পলের ভিতরে নিতে পারবেন, এরকম একটি টি টেবিল সহ মাত্র 32,000 টাকা। এই টি টেবিলের গ্লাসটা থাকবে, গ্লাসটা 10 মিলি। তো যাই হোক, আমি সংক্ষেপে বলি, আপনাদের জন্য ভিডিওটা বড় করবো না। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তারা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কারো ফার্নিচার প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।